চাঁদপুরের মতলব উত্তর উপজেলার দুর্গাপুর ইউনিয়নে ব্রাহ্মণ চক গ্রামে পারিবারিক বিরোধের জেরে এক ব্যক্তিকে হত্যা করার অভিযোগ উঠেছে তারই চাচার বিরুদ্ধে। বুধবার সকালে এ মর্মান্তিক ঘটনাটি ঘটে। এ কারণে ফারুকের স্ত্রী মাফিয়া বেগমকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন মতলব উত্তর থানার officer in charge OC Mohammad Rabiul Haque. নিহত ব্যক্তি হলেন রুহুল আমিন সরকারের ছেলে মইনুদ্দিন সরকার। তিনি একজন ইলেকট্রিসিটি মিস্ত্রি ছিলেন এবং ব্রাহ্মণচক চৌরাস্তা মোড়ে ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স সরঞ্জাম, টিভি, রেডিও, ঘড়ি এসব মেরামতের একটি দোকান পরিচালনা করতেন। স্থানীয় সূত্রে জানা যায়, মাইনুদ্দিন সরকারের স্ত্রী মানসুরা বেগমের মাধ্যমে ফারুক সরকার নামের এক ব্যক্তি একটি বেসরকারি এনজিও ব্যুরো বাংলাদেশ থেকে কিস্তিতে ঋণ নিয়েছিলেন, কিন্তু তিনি নিয়মিত কিস্তি পরিশোধ করছিলেন না। এ নিয়ে বুধবার সকালে ব্রাহ্মণচক সড়কে মাইনুদ্দিন ফারুক সরকারকে কিস্তি শোধের কথা বললে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে চাচা ফারুক সরকার কিল ঘুষি মারলে মাইনুদ্দিন মাটিতে লুটিয়ে পড়েন।